তো বন্ধুরা এগুলো কমেন্ট করে জানাবেন যে এইগুলো আপনি দেখেছেন কিনা আর এগুলোর নাম কি। এইদিকে মাছ, মাছ দেখুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে, আর আপনারা দেখছেন Sundarban লাইট। তো এখন এই মুহূর্তে কিন্তু আমরা বিদ্যাধরী নদীর চরে চলে এসেছি এক ঘেয়ে জাল নিয়ে। মূলত এখান থেকে টানবো আর আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, খুব মজা হতে চলেছে, কি তাই তো?
হ্যাঁ
আর চলো খুব মজা করে কিন্তু আমরা জালটা টানবো। এই নদীর কাছে চলে এসেছি, এই দেখতে পাচ্ছ এই যে নদী। আজকে Sundarban টা না একটু অন্যরকম দেখাচ্ছে পুরো, কারণ কালকে রাতে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরে কিন্তু একটা অন্যরকম রূপ ফুটে ওঠে Sundarban এর। হ্যাঁ, সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো। এই দেখুন ম্যানগ্রোভগুলো দেখুন কত সুন্দর লাগছে। বাহ, জল ভরে গেছে, এবার কি টানা হবে? দা তুই আমাকে এক এক প্রান্ত দিয়ে যাও আমাকে। আজকে মাছ ধরতে হবে তো নাকি?
হুম, বড় মাছ ধরবো।
বড় মাছ ধরতে হবে কিন্তু।
ওদের ছোট না,
এই যে দূরে দূরে কিন্তু ওই যে বাবা যাচ্ছে, আর আমি কিন্তু ডাঙার দিকে থাকবো। মাছ প্রচুর এখানে না, আগামাথা পুরো দেখতে পাচ্ছি, পুরো জালে এসে বাজছে, পায়ে বাজছে, মানে বিরাট একটা মাছ হবে।
গোসা গোসা গোসা।
দাবদানা।
দেখুন বন্ধুরা মাছ,
মাছ দেখো, মাছ দেখো, দেখেছো? সে পুকুরের মতন বাজছে না?
হুম, অনেক মাছ আছে।
ও এ ছড়া কিছু অসুবিধা হবে না। মাছ দেখো, শুধু মাছ দেখো, মাছ দেখুন দেড় দু কেজি হবে। এই মাছ ধরো ধরো, এই চলে যাচ্ছে সব।
কি নোনা দেখুন,
হ্যাঁ নোনা
নোনা ভর্তি মাছ কম।
লালা, তাই না?
হুম, নোনা।
চিংড়ি মাছ উল্টে বসে
ওই ওটা ওই দুখানা না না না, এই দেখো একটা, এই দেখো, এই দেখো, না না ধরো। বাহ, সব গাবদানা, গাবদানা দেখি কিরম সাইজ।
বড় বড় সাইজ গাবদানা, এই তো বড়।
কি ভালো লাগছে এবার?
হ্যাঁ,
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
এই কাঁকড়া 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 চলে এসছে।
হ্যাঁ এ কাঁকড়া পড়েছে, এই তো কাঁকড়া, কাঁকড়াটার নাম
হুম
দেখেছো? এই তো কাঁকড়া, এ ছোটো কাঁকড়া পড়েছে। ও একটা কাঁকড়া না, ধরো কাঁকড়াটা ধরো। চুপচাপ বলেছে, মরার মতন ছিল পুরো। দেখো চিংড়ি মাছটা দেখি কীরকম। এটা হচ্ছে হরিণা চিংড়ি বলে, এটা খুব স্পিডে লাফায়, খুব মরে না তো সহজে।
দাঁড়িয়ে
হরিণা চিংড়ি, এটা বড় বড় সাইজের আছে।
চিংড়ি মাছ তো।
বাহ, অনেক মাছ।
হ্যাঁ
এই দেখুন। তো বন্ধুরা এগুলো কমেন্ট করে জানাবেন যে এইগুলো আপনি দেখেছেন কিনা আর এগুলোর নাম কি, যারা আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে।
ঠিক আছে।
এই দেখুন, এইদিকে মাছ, মাছ দেখুন, এই প্রচুর মাছ আছে, ঝরে ঝরে পড়ছে। আহা, দেখেছো কত সুন্দর মৌটি মাছ, ইয়ে ডাবদানা, এটা গাংমৌটি বলে।
হুম হেবি খেতে কিন্তু।
হ্যাঁ কাঁকড়া কাঁকড়া।
এটা কাঁকড়া।
পরে ধরো আবার চলে যাবে।
না না, আবার যাবে কোথায় তো, তাড়াতাড়ি ইয়ে করে নাও, এই জল কিন্তু ভরে যাচ্ছে সব।
হুম বাবা গো, হাত বাজা।
ধরো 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 ধরো। এই ছোটো কাঁকড়ার তেজ বেশি বড় কাঁকড়ার থেকে। ভয় লাগছে? হ্যাঁ দেখো দেখো,
প্রচুর মাছ।
দাঁড়া, ঠিক আছে। এই দেখুন, ও অনেক মাছ তো।
হুম
দেখি, বাহ। তো এবার দেখো আমাদের কিন্তু প্রথম বার টানা দিলাম। ও ভাই, এবার একটা টানা দেবো তাই তো?
হুম হুম
আসল জায়গা সেটা হচ্ছে কিন্তু মাছটা বেশি পড়ে, সেইখানটায় আমরা যাবো এবার। হ্যাঁ দেখতে থাকো। আর এখন কিন্তু জলটা একটু বেশি উঠে গেছে, মানে বেশি টানা দিতে পারবো না, আরেকটা টানা হবে, তো সঙ্গে থাকো।
ওই দিক যাবি আর সে চর নেই, জল ডুবে গেছে।
কদিন আগে বাঘ এসেছিল না?
হ্যাঁ।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে তোমার পিছনে ওই যে দূরে ওই দ্বীপটা, ওই দ্বীপটার ওপাশে আছে টাইগার জঙ্গল। এখানে জলটা এসছে বলে এবার করছি, পাড়ার ভিতর জন্য আমরা জালটা টানতে পারছিলাম না। দাও এবার, এবার তুমি নিয়ে যাও তাহলে। ওই তো বেঁধে গেছে একটা। হ্যাঁ ব্যাস, ওই ও পাশে না, ও পাশে না। হ্যাঁ ভাই পিছনে থাকে সবসময় জন্য। আগে আগে যাও, আগে যাও, ওই আগে হ্যাঁ হ্যাঁ আছে অল্প, তাই না? এই তো পরিষ্কার জায়গা। এই দেখো ওই বাচ্চা খয়রা, এই যে শামুক,
আমি
অনেক না।
বার করো,
কি এনেছো?
এই একটা শঙ্খ বলছি। এগুলোর ভিতরে পোকা আছে, এই পোকাগুলো মেরে দিয়ে তারপরে এই শঙ্খগুলো বানানো। সেই ঝড়ে এটা হচ্ছে দু খেয়ের মাছ, খাওয়ার মতন হয়ে যায়, ওই মোটামুটি আটশো নশো গ্রাম হয়েছে। তো বন্ধুরা আমাদের কিন্তু মাছ ধরা হয়ে গেলে, দেখতে পাচ্ছ প্রায় এক কেজি মতন মাছ পেয়েছি, গাবদানা আর ছোটো ছোটো মাছ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা, টাটা করে দাও।